নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের welcome জানাই শিহরণের পঁচিশ নম্বর এপিসোডে। আমি কার্তিক আছি আপনাদের গল্প শোনানোর জন্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরের গল্প শোনার জন্য। তাহলে চলুন শুরু করি আজকের ঘটনা। আতঙ্কের শেষ ঠিকানা মানেই শিহরণ উইথ কার্তিক।
আতঙ্কের শেষ ঠিকানা মানেই শিহরন উইথ কার্তিক।
রাত হলে শ্যামপুর গ্রামে শুনশান নীরবতা নেমে আসে। এই নীরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মর আওয়াজ আর ঝিঝি পোকার ডাক। একটানা সেই ডাকে মোহনীয় হয়ে থাকে যেন কুসুমপুর গ্রাম। শুনশান নীরবতার এই গ্রামে আজও রাত নেমে এসেছে, কিন্তু প্রতিদিনের মতো চুপচাপ নেই। খেয়ে ঘুমিয়ে পড়ত যে কৃষক, সেও এসে ভিড় করেছে কলোনির শাখা নদী সলিনার তীরে। ব্যাপার কিছুই না, সেখানে ভেসে এসেছে এক মহিলার লাশ। কারণ কেউ এই মহিলাকে খুন করে মাথাটা কেটে ফেলেছে। এখন চারিদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে। মাথা খুঁজে না পাওয়ার পর্যন্ত এই লাশ দাফন করার জন্য কেউ এগোচ্ছে না। এর মাঝেই কোনো কোনো উৎসুক জনতা গিয়ে দূর থেকে কাঠি দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করছে, কিন্তু কোনো ফলাফল নেই। হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে লাশটাকে চেনা যায়। রাত যত বাড়তে থাকে তত ভিড়ও বাড়তে থাকে। মাঝে ভিড়ের চাপ কমে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে শোনা যায় শেখের বাড়ির সুলেখাকে পাওয়া যাচ্ছে না। ভাইয়ের সাথে ঝগড়া করে ঘর থেকে রেগেমেগে বের হয়ে গিয়েছিল সুলেখা। তারপর থেকে ওর পাত্তাই নাই। সৎমাও সুলেখার কোনো খোঁজ নেয়নি। এখনও সুলেখার মায়ের কোনো দেখা নাই। শুধু ওর বড় ভাই জমির শেখের কান্নাকাটি চলছে লাশটার পাশে। অনেকেই ওকে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু পারছে না। বারবার আঁচড় খেয়ে খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ। ছোট বোনটাকে অনেক ভালোবাসত সে। সকালে ঝগড়া হবার সময় বলেছিল, যা দূরে যাইয়া মরগা। এখন সেই কথা শুনিয়ে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠল, কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না। এর মাঝেই গ্রামের তিনজন মুরব্বী এসে নিজেদের মাঝে বাহাস করতে লাগলো। কেউ এই লাশ দাফন করতে চায়, কেউ নিয়ে ফেলতে চায় সেই পানিতে যেখান থেকে ভেসে এসেছে লাশ।
কেউ কেউ জানাজা পড়ার জন্যই বসে থাকলো, কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না। এর মাঝেই একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই চিৎকারের উদ্দেশ্যের দিকে। সেখানে এক বারো তেরো বছরের ছেলে মাটিতে হোঁচট খেয়ে উল্টে পড়ে আছে, কিন্তু চিৎকার করছে ভয়ে, কারণ সে যে জিনিসটার সাথে হোঁচট খেয়েছে সেটা আর কিছু না, সেই বেওয়ারিশ লাশের মাথা। মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল, কিন্তু মাটি আলগা হওয়াতে তাতে হোঁচট খেয়েছে ছেলেটা। এরপরেই ওঠে কান্নাকাটির রোল। সুলেখার নাকের ফুল দেখে সবাই চিনে ফেলে এটা সুলেখার লাশ। সাথে সাথেই দুই তিনজন মিলে সেই লাশের মাথা নিয়ে এসে লাশের পাশে রাখে। মরা কান্না জুড়ে দেয় জামাল শেখ আর তার আত্মীয় স্বজনরা। গ্রামের মাতব্বরদের মাঝে দুই তিনজন এই লাশের জানাজা করে দাফন করতে চায় না। চার পাঁচজন তাদের সাথে কোরআন হাসির দিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে। ওই গ্রামের মসজিদের মাওলার সাথে তর্ক লেগে যায় করিম মাওলা আর তার ছেলে রহমান মাওলার। শেষে কোনো মীমাংসা করতে না পেরে সেই লাশ দুই তিনজন মিলে কোনো রকম জানাজা পড়ে দাফন করে। এর মাঝে গ্রামের হেডমাস্টার সবুজ মিয়াও ছিল। সবুজ মিয়া নিজের দায় থেকে এই কাজে উৎসাহ দেবার জন্য দোষী সাব্যস্ত হয় পরদিন। দিন সাতেক সবার মুখে মুখে এই ঘটনা একের পর এক ডানা মেলতে থাকে। কেউ কেউ বলা শুরু করে সবুজ মিয়া এই সুলেখার প্রেমের সম্পর্ক ছিল। যে তিনজন লাশ দাফন ও জানাজা করতে চায়নি তাদের রায়ে সবুজ মিয়াকে এক ঘরে রেখে দেয়। আসলে ওই তিনজন খুব ক্ষমতাশালী বলে কেউ ওদের মুখে মুখে তর্ক করতে চায়নি। তাদের মাঝে রহমান মাওলা পরের মাসে চেয়ারম্যান পদে ভোটে দাঁড়াচ্ছে, তাই তার সাথে কেউ মাথা কাটাকাটি করতে চায়নি। ফলাফল নিরীহ সবুজ মিয়াকে এগিয়ে চলতে শুরু করে সবাই। কিন্তু সুলেখার ভাই জামাল শেখের বন্ধুত্ব ছিল, তাই সবুজ মিয়াকে নিজের ঘরে খাওয়াতে শুরু করে সে। এর মাঝে সবাই সুলেখার কথা প্রায় ভুলেই যায়। দুই সপ্তাহ পর একদিন গ্রামের মসজিদের ইমাম ইসমাইল মিয়া ফজরের নামাজের আজান দিতে গিয়ে এক ভীষণ দৃশ্য দেখে। ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে। সকালে সবাই তাকে অজ্ঞান অবস্থায় মসজিদে খুঁজে পায়।
কেউ বলতে পারছে না কেন সে অজ্ঞান হয়েছে। অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে সবাইকে নিয়ে যায় সুলেখার লাশ যেখানে দাফন করা হয়েছিল সেখানে। সুলেখার লাশের পাশে একটা জারুল গাছ আছে, সেখানে একটা ডালে পাওয়া যায় করিম মাওলার ছিন্ন ভিন্ন লাশ। প্রথমে কেউ চিনতে পারেনি, কিন্তু গাছের গোড়ায় কে যেন লাশের মাথাটা যত্ন সহকারে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে। দৃশ্যটা দেখে অনেকেই সহ্য করতে পারেনি। শেষে পুলিশ ডেকে পাঠানো হয়। পুলিশ এসে লাশ নিয়ে যায় ময়না তদন্তের জন্য। এর মাঝে রহমান মাওলা খেপে যায় নিজের পিতার এই অবস্থা দেখে। বিকেল যেতে না যেতেই সবুজ মিয়ার বাড়ি আগুনে জ্বালিয়ে দেয় সে। সবাইকে বলে বেড়াতে থাকে সে সবুজ মিয়া গুন্ডা লাগিয়ে তার বাবাকে হত্যা করিয়েছে। এই সময় তার সাঙ্গপাঙ্গরা মিলে সবুজ মিয়াকে গাছের সাথে বেঁধে ইচ্ছা মতো মারতে থাকে। শেষে মার খেয়ে সবুজ মিয়া অজ্ঞান হয়ে গেলে ওকে নিয়ে স্কুল ঘরের একটা রুমে বেঁধে রাখে। সবাই গোপনে সুলেখার ভূতের কথা বললেও রহমান মাওলার সামনে কেউ তর্ক করেনি মার খাওয়ার ভয়ে। এরপর থেকে দুই দিন ধরে বন্দি থাকে সবুজ মিয়া সেই স্কুল ঘরে। সকালবেলা এসে রহমান মিয়ার লোক খাবার দিয়ে যায়। সবুজ মিয়ার খাওয়া শেষ হলেই মার শুরু হয়। শেষে অজ্ঞান হয়ে পড়লে তাকে দড়ি বেঁধে রেখে যায় রহমান মাওলার লোকজন। এর তিন দিন পরেই আবার শ্যামপুর গ্রামে শোরগোল ওঠে। এবার ভোর সকালে পাওয়া যায় রহমান মাওলার মাথা কাটা লাশ। মাথা কাটা লাশ গ্রামবাসী দুটো দেখেছে, কিন্তু এই রহমান মাওলার লাশের পায়ের দিকটা ছিল না। পাশেই পড়েছিল হাড়গোড়, যেন কেউ এসে খেয়ে গেছে লাশটাকে। এবার পুলিশ এসে সবাইকে জেরা করতে শুরু করে। এবার গ্রামের বেশ কয়েকজন পালিয়ে যায় ভয়ে, কিন্তু পুলিশকে রহমানের ভাই রহিম মাওলা টাকা খাইয়ে বিদায় করে দেয়। গ্রামবাসী স্বস্তি পেলেও ভয়ে বাড়ি থেকে দিনের বেলা ও লোকজন বের হওয়া বন্ধ করে দেয়। সবুজ মিয়াকে নির্যাতন বন্ধ করা হয়, কিন্তু তাকে বন্দি করেই রাখা হয় সেই স্কুল ঘরে। এর সাত দিন পরেই পরপর দুইজন লোকের লাশ পাওয়া যায় মাথা কাটা অবস্থায়। এই দুইজন হলো গ্রামের সেই মুরব্বী যারা সুলেখার লাশ দাফনে বাধা দিয়েছিল, যারা সুলেখার জানাজা পড়তে চায়নি। গ্রামবাসী এরপর প্রায় চুপচাপ হয়ে যায়। যারা সেই রাতে মুরব্বীদের সাথে গলা মিলিয়েছিল তারা দূরের গ্রামে পালিয়ে যায়।
এর মাঝে পুলিশ এসে দুইবার সবাইকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু খুনি ধরা পড়ে না। এর ঠিক দুই দিন পরে আমাবস্যা রাতে রহিম মাওলা শুয়ে আছে ওর ঘরের খাটে। এই কয়েকদিনের মাঝেই সে নিজের প্রতিপত্তি প্রকাশে এলাকাতে টহল দিতে শুরু করেছে। মোটর সাইকেল নিয়ে এলাকার চ্যাংড়া ছেলেপেলেদের সাথে ঘুরে ঘুরে নিজেকে বাপ ভাইয়ের যোগ্য উত্তরসূরি হিসেবে জানান। সারাদিন ঘোরাঘুরি করে অনেক বেশি ক্লান্ত ছিল রহিম মাওলা। পাশের মুকবুল বুড়ার একটা খাসি জবাই করে খেয়ে দিয়ে শান্তির একটা ঘুম দিয়েছে সে। প্রতিদিনের চেয়ে এই অমাবস্যার রাত ছিল বেশি শুনশান। রহিম মাওলা গভীর ঘুমে। এমন সময় দরজায় টোকা পড়ে। গুনে গুনে তিনটা টোকার শব্দ হয়, আর তাতেই রহিম মাওলা জেগে ওঠে। কিন্তু দরজাটা খুলে হতভম্ব হয়ে পড়ে সে। দেখে তার সামনে দাঁড়িয়েছিল একটা লাশ। দেখেই ভয়ে হতভম্ব হয়ে যায় রহিম। কিছু বুঝে ওঠার আগে সেই লাশের ডান হাত তার মাথার ওপর উঠে আসে এবং জ্ঞান হারায় রহিম মাওলা। জ্ঞান ফিরিয়ে একটা কুয়াশাচ্ছন্ন এলাকায় আবিষ্কার করে রহিম মাওলা নিজেকে। চারিদিকে ঘন কুয়াশার মাঝে কয়েকবার নিজের বন্ধুদের নাম ধরে ডাক দেয়, কিন্তু কেউ সাড়া দেয় না। মনে করেছিল ওর সাঙ্গপাঙ্গদের কেউ ওর সাথে ফাজলামি করেছে। চিৎকার করে বিশ্রী গালাগালি দিল কিছু, কিন্তু এরপরে চারদিকে চারটি কাফনে জড়ানো লাশের অস্তিত্ব অনুভব করে সে। এবং একটু পরেই চারদিক থেকে বেতের বাড়ি শুরু হয়ে যায়। প্রচণ্ড সেই মার খেয়ে অজ্ঞান হয় প্রায় রহিম মাওলা। এমন সময় মার থেমে যায়। আস্তে আস্তে উঠে বসে সে। সামনে তাকিয়ে তার দৃষ্টি থেমে যায়। অবাক হয়ে তাকিয়ে থাকে রহিম, কারণ তার সামনে বসে আছে সুলেখা। দেখেই ভয়ে চিৎকার করতে ভুলে যায় সে। এমন সময় সুলেখা বলে ওঠে, কিরে, আমারে চিনতে পারছস? আমি সুলেখা। এই যে দেখ, আমার মাথা এখনো কাটা। বলেই নিজের মাথাটা দুই হাত দিয়ে এক টানে খুলে রহিম মাওলার সামনে ধরল।
দেখেই বমি করে দিল রহিম মাওলা। দুই হাত দিয়ে পেট চেপে এক প্রস্ত বমি করে রহিম মাওলা বলল, এ কি, আমাকে ছেড়ে দিন। সেদিন কি আমাকে ছেড়েছিলি রে তোরা দুই ভাই? আমি কত করে বলেছিলাম আমাকে ছেড়ে দে, তোরা আমার ছোট ভাই, নিজের বোন মনে করে ছেড়ে দে। সেদিন তো তোরা ছাড়িসনি, আমাকে দুইজন মিলে নষ্ট করলি। তারপর আমাকে যাতে কেউ না চিনতে পারে, তুই তুই মাওলার বাচ্চা আমার মাথা কেটে ফেললি। আমার সবুজ মিয়াকে কত মারলি তোরা। কই সেদিন মনে আসছিল না? মনে আসছিল না আমার কথা? বলেই নিজের মাথাটা আবার নিজের ধারে জোড়া লাগালো সুলেখা। এবার কেঁদেই ফেললো রহিম। বলল, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও। আমি বলছি এর প্রায়শ্চিত্ত আমি করব। এবার খিল খিল করে হেসে উঠল সুলেখা। সেই হাসি শুনে কাঁপতে শুরু করে দিল রহিম মাওলা। আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে সুলেখা, সামনে ভয়াত রহিম মাওলা। তারপর রহিমের ধরে এক টানে ছিঁড়ে ফেলল তার মাথাটা। গল গল করে রক্ত পড়ছিল সেই কাটা মাথা থেকে। মাথাটা হাতে নিয়ে গা হিম করা একটা চিৎকার দিয়ে কেঁদে উঠল সুলেখা। এই ঘটনার কিছুক্ষণ পর নিজের চোখে মুখে জলের ঝাপটা খেয়ে জেগে উঠল সবুজ মিয়া। সপ্তাহ খানেক ধরে এভাবেই তার ঘুম ভাঙে। মাওলাদের কেউ একজন চোখে মুখে জল ঢেলে দেয়, তারপর খাবার দেয়। তার মধ্যে কিছু খায় আর কিছু খায় না।
Please like and subscribe Horror Channel.
তারপর শুরু হয় মার। আজকে তাই জেগেও চোখ বন্ধ করে রেখেছিল সে, কিন্তু মাথায় একটা কমল স্পষ্ট পেয়ে চোখ মেলে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে সুলেখা। আস্তে আস্তে উঠে বসলো সবুজ। শরীরে এতদিন না খাওয়ার ফলে শক্তি নাই, কিন্তু কেন যেন নিজের চোখকে খুব বিশ্বাস করতে ইচ্ছা করছে তার। সে বলল, সুলেখা তুই? হ্যাঁ আমি মরে গেছিলাম, আজকে আমার মুক্তি হয়েছে, তাই শেষবার তোমাকে দেখতে চাইলাম। এই বলেই কেঁদে ফেললো সুলেখা। আমার বিশ্বাস হচ্ছে না রে, তুই কি করে মরলি রে? চোখ বড় বড় করে বলল সবুজ মিয়া।
এইসব শুনে কোনো লাভ নাই মাস্টার, তুমি আস্তে আস্তে ওঠো, নাও আমি তোমাকে শেষবারের মতো খাইয়ে দিচ্ছি দুই হাত ভরে, বলে পাশে রাখা থালা থেকে ভাত খাইয়ে দিল সুলেখা সবুজ মিয়াকে। সবুজ নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। কোনো কিছুর সাথে কোনো কিছু মেলাতে মেলাতে ক্লান্ত হয়ে শেষে ভাত খেতে শুরু করলো মন্ত্রমুগ্ধের মতো। খাওয়া শেষে সুলেখা বলল, আমি যাই মাস্টার, তুমি কয়েকদিন পর সুন্দর দেখতে একটা মেয়েকে বিয়ে করবে, আমাকে ভুলে যেও না মাস্টার। এই বলেই পা বাড়ালো সুলেখা। এতক্ষণ ঘরের মাঝে থাকলেও এখন জ্ঞান ফিরে আসে সবুজ মিয়ার। দৌড় দেয় সেই দরজার দিকে। দরজা খোলাই ছিল, খুলে দেখে ভোর হয়ে গেছে, সূর্য প্রায় উঠে গেছে, আর সেই সূর্যের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে সুলেখা। কিন্তু সবুজ মিয়া আর দৌড়ায়নি সুলেখার পেছন পেছন, কারণ সুলেখা এগিয়ে চলেছিল তার শেষ ঠিকানা সেই কবরের দিকে। তো এই পর্যন্ত ছিল আমাদের গল্পটি। গল্পটি কেমন লাগলো তো কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরের গল্প শোনার জন্য। আর লাইক করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।